পাঞ্জাবিদের শাসন করো সিন্ধিদের বয় দেখাও পশতুদের টাকা দিয়ে কিনে নাও আর বালুচদের সম্মান করো ব্রিটিশরা এই নীতিতেই ভারতবর্ষ শাসন করত তারা জানত সব জাতিগোষ্ঠীকে একই নিয়মে বসে আনা যায় না বিশেষ করে দুই গোষ্ঠীকে নিয়ে তাদের মাথা ব্যথা ছিল সবচেয়ে বেশি পস্তু আর বালুচ তাদের দমানু সহজ নয় তারা জন্মগতভাবেই বিদ্রোহী কারো শাসন মানতে চায় না এই বেলুচিস্তান কেন স্বাধীন হতে চায় এ নিয়ে আলোচনা করব এই ভিডিও জুড়ে তার আগে একটি অনুরোধ আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন তাহলে চলুন শুরু করা যাক মূল ভিডিওটি ব্রিটিশরা প্রথমে চেষ্টা করেছিল শক্তি দিয়ে দখল নিতে কিন্তু 1842 সালে কাবুল থেকে তাদের সৈন্যরা লজ্জাজনকভাবে পিছু হটে আফগান যুদ্ধের সেই হার তাদের চোখ খুলে দিল বুঝল শুধু লাঠি জুড়ে পস্তু ও বদলালো যুদ্ধের বদলে চুক্তি করলো মোটা অঙ্কের ভাতা দিল তাদের ব্যবসা বাণিজ্যে নিরুৎসাহিত করলো ভাতা দিল এক গোত্রকে আরেক গোত্রের বিরুদ্ধে লাগিয়ে দিল সেই ডিভাইড অ্যান্ড রুল পলিসি ভাগ করে শাসন করো সবকিছু মিলিয়ে এমন এক চাল চাললো যাতে গোষ্ঠীগুলো নিজেরাই নিজেদের সঙ্গে লড়তে থাকে ব্রিটিশদের দিকে নজর না তবে ব্রিটিশরা কিন্তু এই গোষ্ঠীগুলো যে তাদের মানসিকতা যে অন্যান্য গোষ্ঠীর চেয়ে আলাদা সেটা পুরোপুরি অস্বীকার করেনি বরং তারা বলল এই জাতগুলো যুদ্ধ করতে ভালোবাসে লড়াই এদের রক্তে মিশে আছে তাহলে আমরা এদের আমাদের জন্যই লড়াইয়ে নামাই এভাবেই তৈরি হলো পশতুদের নিয়ে পাঠান রেজিমেন্ট আর বালুসদের নিয়ে বালুস রেজিমেন্ট পরে পাঠান রেজিমেন্টকে একীভূত করা হয় ফ্রন্টিয়ার ফোর্স রেজিমেন্টের সঙ্গে পশ্তু আর বালুচ এই দুই জাতের মানুষই কঠোর নিয়মকানুন মানে তবে পার্থক্য আছে সেটা কোথায় পশ্তুদের কাছে ধর্ম ছিল সবচেয়ে বড় ধর্মের জন্য তারা জীবন দিতেও রাজি আর বালুচদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল নিজের ভূমি নিজের গুত্র আর নিজের সর্দার তাদের কাছে এই তিনটি ছিল আসল সত্য এদের মধ্যে সামলানো প্রস্তুতির তুলনায় কিছুটা সহজ ছিল ব্রিটিশরা বুঝতে পারল গুত্র প্রধানদের খুশি করতে পারলে গোটা গুত্রকে নিয়ন্ত্রণ করা যাবে তাই তারা কিছু প্রভাবশালী বালুচ সর্দারকে সম্মান দিল যেমন কালাতের খান তার ক্ষমতা বাড়িয়ে দেয়া হলো যাতে তিনি অন্য বালুচ সর্দারদের বসে রাখতে পারেন এছাড়া একটা সুবিধা ছিল আর তা হল বেলুচিস্তানের ভৌগোলিক অবস্থান অঞ্চলটা বিশাল মরুভূমি আর পাহাড়ে এগেরা কোথাও কোথাও যেতে কয়েকদিন লাগত ফলে এই বিচ্ছিন্ন এলাকায় কেউ কি করছে ব্রিটিশদের সেদিকে তেমন নজর দিতে হয়নি বরং তারা একটি সহজ কৌশল নিল তোমরা নিজেরা নিজেরা থাকো কিন্তু আমাদের বিরোধিতা করো না এই নীতির জন্য তারা বালুদের অনেক ছাড় দিল যেমন তাদের অনেক এলাকা প্রশাসনের বাইরে রাখা হলো মুঠা অঙ্কের অনুদান দেওয়া হলো এমনকি প্রয়োজনে অস্ত্রও দেওয়া হলো কিন্তু এসবের মধ্যেও কিছু সর্দার ছিলেন যারা ব্রিটিশদের চোখে চোখ রেখে কথা বলতেন বিশেষ করে মারবি গোত্রের সর্দাররা কখনোই পুরোপুরি ব্রিটিশদের বসে আসেননি তারা ছিলেন চিরকাল স্বাধীন চেতা লড়াকু কিন্তু এটাও নতুন কিছু নয় এই অঞ্চলে শত শত বছর ধরেই বিদ্রোহ চলে আসছে লড়াই চলছে ব্রিটিশরা শুধু সেই পুরনো যুদ্ধটাকে নিজেদের স্বার্থে নতুন মোড় নিল উনিশশো সালে পাকিস্তানের স্বাধীনতা ব্রিটিশদের পুরনো শাসন কৌশল এক ধাক্কায় উল্টে দিল নতুন দেশ নতুন শাসন ব্যবস্থা নতুন নিয়ম কানুন সব কিছুই বদলে গেল পাকিস্তানে গণতন্ত্রের একটা পরীক্ষা শুরু হলো আর তার সঙ্গেই বদলে গেল ক্ষমতার বারসাম্য নীতি আর সম্পর্কের ধরন এর মধ্যেই বালুচদের মনে নতুন এক ভাবনা মাথা ছাড়া দিয়ে উঠল তাদের সম্মান স্বাধীনতা আর অস্তিত্ব কি পাকিস্তানের হাতে চলে যাচ্ছে বালুচ জাতীয়তাবাদ তখনও খুব শক্তিশালী ছিল না কিন্তু আঞ্জুমানি ইতিহাদি বিলুচিস্তান বা পরে কালাত স্টেট ন্যাশনাল পার্টির মতো সংগঠন বালুচদের মধ্যে নিজেদের আলাদা পরিচয়ের ভাবনা জাগিয়ে তুলছিল এরপর একটা ঘটনা সবাইকে সন্ধিহান করে তুলল স্ট্যান্ড স্টিল এগ্রিমেন্ট কালাতের খান এ চুক্তিতে সই করলেন আর পাকিস্তান সরকার এতে লিখল পাকিস্তান সরকার স্বীকার করছে যে কালাত একটি স্বাধীন রাষ্ট্র যার মর্যাদা ভারতের অন্যান্য রাজ্যের চেয়ে সম্পূর্ণ আলাদা এই বাক্য ভবিষ্যতে অনেক প্রশ্নের জন্ম দিল স্বাধীন রাষ্ট্র হলে কালাত কি পাকিস্তানের অংশ নাকি আলাদা কিন্তু পাকিস্তান এসব প্রশ্নে খুব একটা মাথা কামাল না তারা সরাসরি চাপে ফেলে ইনস্ট্রুমেন্ট অব অ্যাক্সেশন এ সই করিয়ে নিল ফলে বেলুচিস্তান পাকিস্তানের অংশ হয়ে গেল আর তার প্রতিবাদেই শুরু হলো প্রথম বালুচ বিদ্রোহ থেকে এই বিদ্রোহের নেতা ছিলেন প্রিন্স আব্দুল করিম তিনি দুস্তই নামের বাহিনী নিয়ে পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে অস্ত্র ধরলেন পাকিস্তান যতই শক্তি বাড়াচ্ছিল বালুচ সর্দারের ক্ষমতা ততই কম ছিল ওয়ান ইউনিট নীতির মাধ্যমে পশ্চিম পাকিস্তানকে একত্র করার পরিকল্পনা করা হলো। যাতে সংখ্যাগরিষ্ঠ বাংলাভাসী পূর্ব পাকিস্তানের আধিপত্য কমানো যায় কিন্তু এই নীতিতে বালুসদের স্বার্থ আরও অবহেলিত হলো এতদিন ব্রিটিশরা বালুচদের সম্মান করছিল কারণ তারা জানতো এই জাত শক্তিশালী গর্বিত স্বাধীন কিন্তু পাকিস্তানের কাছে বালুসটা ছিল শুধু প্রাকৃতিক সম্পদের উৎস বেলুচিস্তানের খনিজ সম্পদ গ্যাস খনিগুলো ব্যবহার করা হলো কিন্তু বালুচদের জন্য তেমন কিছুই করা হলো না রাজস্বের ভাগও তারা পেল না বিনিয়োগ এলো না ব্রিটিশদের আমলে যাদের সম্মান দেওয়া হয়েছিল পাকিস্তানের অধীনে এসে তারা এখন বেদ হলে তাদের শুধু লুট করা হচ্ছে পাকিস্তান দীর্ঘদিন ধরে বলে আসছে বেলুচ বিদ্রোহ আসলে বাইরের শক্তির ষড়যন্ত্র এই বাইরের শক্তি বলতে তারা ভারতকে এখন আর বিশ্বাসযোগ্য মনে হয় না বেলুচিস্তানের আন্তর্জাতিক সীমানা রয়েছে ইরান ও আফগানিস্তানের সঙ্গে ইরানের সঙ্গে তাদের ধর্মীয় বিভাজন আছে আর আফগানদের সঙ্গে জাতিগত ফারাক তাই এই দুই দেশ থেকে বড় ধরনের সমর্থন পাওয়ার প্রশ্নই আসে না বালুচদের প্রবাসী গোষ্ঠীও খুব শক্তিশালী নয় আর মধ্যপ্রাচ্যের আরব দেশগুলো তাদের বিশেষ পাত্তা দেয় না কারণ তাদের আন্দোলনে ধর্মীয় কোনো রঙ নেই ফলে এটা পরিষ্কার বালুষদের বিদ্রোহ পুরোটাই পাকিস্তানের হাতেই তৈরি বালুষদের প্রতি পাকিস্তান রাষ্ট্রের অবহেলা দমন নীতি আর নিপুড়নের ফল জাফর এক্সপ্রেস চিন্তা ঘটনা ঘটনাও শেষ পর্যন্ত রক্তাক্তই পরিণতি বয়ে আনে তবে তার আগে বেলুচিস্তান লিবারেশন আর্মি বিএলএ আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণের যে চেষ্টা করছে এতে কিছুটা হলেও ফল তো হবেই অন্যদিকে পাকিস্তান বরাবরের মতো এটিকে সন্ত্রাসবাদ বলেই চালিয়ে দেবে যেমনটা খাইবার পাকথুন খাওয়া বা বেলুচিস্তানে একটি বিদ্রোহের পরে থাকে কিন্তু নিজেদের দায় স্বীকার করবে না পাকিস্তান রাষ্ট্র বরাবরই আত্মপ্রতারণার মধ্যে বাস করেছে নিজেদের ভুলনীতির কারণে যেসব সমস্যা তৈরি হয়েছে সেগুলির জন্য কখনো নিজেদের দায় স্বীকার করেনি নিজেদের অযৌক্তিক সিদ্ধান্তের কারণে তারা ধানব তৈরি করেছে কিন্তু সেটাকে স্বীকার করার সৎসাহসও তাদের নেই যদি পাকিস্তান এ সমস্যার মূল কারণ খুঁজে না দেখে তাহলে এটা গতকাল বাস আজ ট্রেন আর কাল হয়তো কোনো উড়োজাহাজ এমন এক ধারাবাহিক বিপর্যয়ের রূপ নিবে ইতিহাস আমাদের দেখিয়েছে বালুষদের সম্মানবোধ কতটা প্রবল কিন্তু পাকিস্তান কখনোই ইতিহাস থেকে শিক্ষা নেয়নি নিজেদের ভুল স্বীকার করাটাই তাদের কাছে ভয়ানক দুর্বলতা বনে বনে হয় আর যদি এ অবস্থা চলতে থাকে তাহলে সামনের দিনগুলোতে অস্থিরতা আরে বাড়বে এতে সন্দেহ নেই